আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য গর্জিয়াস দুটো বিয়ের কালেকশন নিয়ে চলে আসলাম। খুবই চমৎকার একটি মূল বিয়ের শাড়ি আর একটা সুন্দর একটা বউ ভাতের শাড়ি। খুবই চমৎকার দুটো সেট আপনারা পেয়ে যাবেন, খুব কোয়ালিটিফুল। যারা একটু কোয়ালিটি এবং গর্জিয়াস শাড়ি চাচ্ছেন তাদের জন্য আমি বলবো দুটা শাড়ি খুবই পারফেক্ট হবে। যে প্রথম যে এটা শাড়িটা আমি আপনার জর্জেটের মধ্যে আসবে এবং কালারটা আপনার যা দেখবেন কিন্তু সেম টু সেম আপনার কালারটা পেয়ে যাবেন। এগুলো কাজের মান আমি বলবো এগুলো বাঁধবে না, একদম পিটানো, খুবই কোয়ালিটিফুল একটি শাড়ি। এটা পুরো শাড়িটা আপনারা দেখেন, এই যে আপনার খুব চমৎকার পুরো শাড়িটার কাজটা হবে। আর এটা আপনার সুন্দর ওড়নাটা আপনার পেয়ে যাবে, একদম সেট ওড়না, ওড়নার কোনো ঝামেলাটা পোয়াতে হবে না, খুবই চমৎকার লাগবে ওড়না সেট সহ পরলে। আর এটা আসতেছে বউ ভাতের জন্য, আপনি যে পারপাসে ব্যবহার করবেন না কেন খুবই চমৎকার হবে গোল্ডেন কালারটা। গোল্ডেনের মধ্যে গোল্ডেন সুতা দিয়ে এবং হোয়াইট স্টোনে কাজ করা, এবং কাজের মানটা আমি বলবো খুবই চমৎকার, একদম পিটানো শাড়ি, খুবই সুন্দর হবে এবং কোয়ালিটিফুল শাড়ি আপনারা পেয়ে যাবেন। আর এটা তো আপনার ওড়নার সাথে থাকতেছে, ওড়নার ঝামেলাটা আপনার পোয়াতে হবে না, খুবই চমৎকার। এই ধরনের শাড়ি পেতে হলে অবশ্যই অবশ্যই Dhaka Jamdani House ইনশাল্লাহ চলে আসবেন, পেয়ে যাবেন।